নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে চলে এসেছি মিষ্টির দোকানের মতো খাস্তা কচুরি আর কচুরির সাথে যে চাটনিটা দেয় সেই চাটনি রেসিপি নিয়ে। তাহলে আমি আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিকেলে নোনতা কিছু খেতে মন চাইলে খুব সহজেই আপনারা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, সব কিছু গুছিয়ে নিলে বানাতে কিন্তু খুব একটা সময় লাগবে না। রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের দুটো রেসিপি। খাস্তা কচুরি বানাবার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে মুগ ডাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল পাল্টে পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা ভালো মতো ঝরিয়ে নিয়েছি। দেখুন ডাল কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে সমস্ত ভেজানো মুগ ডাল ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটুও জল দেব না, জল ছাড়াই সম্পূর্ণ ডালটা অল্প করে পেস্ট করে নিচ্ছি। ফাইন করে কিন্তু পেস্ট করব না। ডাল পেস্ট করা হয়ে গেছে। ডাল কিন্তু খুব ফাইন করে পেস্ট করিনি। দেখুন ডালটা এরকম একটু দানা দানা মতো থাকবে। বাটির ঢাকনাটা আটকে একটা সাইডে রেখে দিয়ে আমি কচুরির ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এই কাপের দেড় কাপ পরিমাণে ময়দা। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পাঁচ টেবিল চামচ ঘি, হাফ চামচ জোয়ান আমি হাতের তালুতে নিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত কিছু ময়দার সাথে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বেকিং সোডাও দিতে পারেন, তবে আমি বেকিং সোডা দিচ্ছি না। ময়াম ভালো মতন দেওয়া হয়ে গেছে। দেখুন ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে। আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও ময়াম দিতে পারেন, তবে ঘি দিয়ে ময়াম দিলে অনেকদিন পর্যন্ত কচুরি স্টোর করে রাখা যায়। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে মেখে নিচ্ছি। আর ময়দা খুব নরম করে মাখবো না, একটু শক্ত করে মাখবো। লুচি পরোটার মতো নরম করে মাখলে হবে না। আমার ময়দা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে ভিজে কাপড় দিয়ে ময়দাটা ঢেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব।
এখন আমি কচুরির পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আধ ভাঙা করে নেওয়া ধনে, এক চা চামচ গোটা জিরে, এক টেবিল চামচ পরিমাণে মৌরি। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এগুলো তিরিশ সেকেন্ড মতন ভেজে নেব। গোটা মশলাগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার গুঁড়ো আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এগুলোকেও এক মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। আমি এখানে আদার গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ আমচুর পাউডার আর এক চা চামচ কসুরি মেথি। এবারে সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বেসন। বেসন মশলার সাথে দু মিনিট ধরে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে বেসন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মুগ ডাল। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বিট লবণ আর দেড় টেবিল চামচ গুঁড়ো চিনি। চিনিটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে এর মধ্যে চিনি দিলে এই পুরের স্বাদটা বেশ টক ঝাল মিষ্টি লাগে, খেতে অনেক বেশি ভালো হয়। লবণ চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। কচুরির পুর একদম রেডি।
কচুরির পুরটা ঠান্ডা হতে হতে আমি মিষ্টির দোকানে যে কচুরির সাথে চাটনিটা দেয় সেই চাটনিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। তিন থেকে চার সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটা আমি আগেই বার করে রেখেছিলাম, গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে তেঁতুলের পাল্পটা বার করে নিয়েছি। ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ আর সামান্য একটু নর্মাল যে লবণটা আমরা খাই সেই লবণটা, আর দিলাম পঞ্চাশ গ্রাম গুড়। আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে চিনি দিয়েও বানাতে পারেন। তবে মিষ্টির দোকানে এই চাটনিটার মধ্যে রসগোল্লার শিরা দেয়। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করব না, পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে আমি হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের মিষ্টির দোকানের মতো চাটনি একদম রেডি। এবারে ময়দাটা আবার একটু ঠেসে নিয়ে লেচি কেটে নিচ্ছি। খুব বড় সাইজের লেচি কাটবো না, লুচির যেমন লেচি কাটা হয় ঠিক সেই রকম সাইজের লেচি কেটে নিচ্ছি। দেড় কাপ ময়দা থেকে আমার দশটা কচুরি তৈরি হয়েছে। সমস্ত লেচি কেটে নিয়ে এবারে একটা লেচি নিয়ে দুই হাতের তালুতে ভালো করে গোল করে নিয়ে দুটো আঙুলের সাহায্যে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প করে কচুরির পুর ভরে দিচ্ছি। খুব বেশি করে পুর কিন্তু ভরবো না, বেশি পুর ভরলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দুটো মুখ ভালো করে বন্ধ করে দিতে হবে। যদি মুখটা খুব ভালো করে বন্ধ না করা হয় সেক্ষেত্রে কচুরি ভাজার সময় পুর বেরিয়ে যেতে পারে। মুখটা ভালো করে বন্ধ করে নিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। তারপর সুন্দরভাবে সেট করে নিতে হবে। দেখুন আমার একটা কচুরির মধ্যে পুর সুন্দরভাবে ভরা হয়ে গেল। ঠিক একইভাবে বাকি কচুরিগুলোর মধ্যে পুর ভরে নেব।
এখন কচুরিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তবে কচুরি ভাজার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেল অল্প গরম করে নিয়ে তেলের মধ্যে কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। খাস্তা কচুরি বা খাস্তা সিঙ্গারা ভাজার জন্য তেল খুব বেশি গরম করার দরকার হয় না। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। খুব বেশি হাই ফ্লেমে কচুরি ভাজবো না। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কচুরির ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা বেশি ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে কচুরিগুলো উল্টে দিতে হবে। দেখুন কচুরিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি, আর একটা কচুরিও কিন্তু ফেটে যায়নি। একদম পারফেক্টভাবে কচুরিগুলো বানানো হয়েছে। কচুরি ভাজতে কিন্তু একটু সময় লাগে, খুব বেশি তাড়াহুড়ো করবেন না। উল্টে পাল্টে বেশ গোল্ডেন রং করে কচুরি ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে ভেজে নেওয়া কচুরিগুলো তুলে একটা পাত্রে রেখে দিলাম। ঠিক এইভাবে বাকি কচুরিগুলো আমি ভেজে তুলে নিলাম। আমার আজকের এই মিষ্টির দোকানের খাস্তা কচুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। খুব একটা কিন্তু সময় লাগে না, গুছিয়ে গাছিয়ে নিলে সব কিছু সময় কিন্তু খুব একটা লাগবে না। আর হয়তো ভাবতে পারেন অনেক উপকরণ, অনেক ঝামেলা, কিন্তু এই উপকরণগুলো সবই আপনার রান্নাঘরে আপনি পেয়ে যাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।